Hello, hi, bye.
এখানে কোনো একটা লাইট যেন অফ করা লাগবে, এই যে এখানে।
তুমি কি চুল কাটবা?
পিছনেরটা
আবার
এটা না।
দেখতেছি, দাঁড়াও। হুম হুম ঠিক আছে।
হুম,
রিল্যাক্সে সার্ভিস নিতে চাইলে তোমরা ডলিস লাউঞ্জে চলে আসো। দিশা আজকে রিল্যাক্সে সার্ভিস নিবে, এত এত সার্ভিস নিবে আজকে দিশা। আর ডলিস লাউঞ্জে সুন্দর একটা অফার আছে, সে অফারটা আমরা তোমাদেরকে জানাবো হচ্ছে একটা ব্লগের মাধ্যমে, এবং ব্লগটা খুব সুন আপলোড করবো, কালকের মধ্যে আপলোড করবো। ডলিস লাউঞ্জে একটা প্যাকেজ আছে, তোমরা সবাই চলে আসবা। বিউটি ম্যানকে অনেক দারুণ লাগছে। বিউটি ম্যান না ওম্যান।
সেখানে নিশ্চয়ই কেউ একজন কে কইছে পরিচিত কেউ? মাথা সোজা করো।
এমডি
এটা আমি জীবন
আজকে আমরা অনেকবার লাইভে যাবো, একটু লিয়াপু আসবে, লিয়াপু আসলে লিয়াপুকে নিয়েও লাইভে যাবো।
হ্যাঁ বলো।
দিশা আজকে সার্ভিস নিতেছে, ওর হেয়ারের অবস্থা খুবই বাজে, হেয়ার স্পা করবো। ওর বাবা ওরে গাইলে দিতেছে না যে তুমি আজকে হেয়ার স্পা নিবা, হেয়ার ঠিক করবা, তোমার হেয়ারের অবস্থা ভালো না।
ও এই জন্যই ডেজিয়াপুর হোশ আসছে।
আরে ওর বাবা চিল্লাইতে চিল্লাইতে চিল্লাইতে, হ্যাঁ এটা ডাক্তার আজকে সন্ধ্যা ডাক্তারের কাছে নিয়ে যাবো, ওর স্কিনে একটু ইয়ে হয়েছে।
চুলটা কি করছে?
সবাই জয়েন করো লাইভে।
মঞ্জুলিকা, চুলগুলোর সামনে দেওয়ার পর মঞ্জুলিকা লাগছে।
আমি মেয়ে হলে চলে যেতাম আপনাদের পার্লারে। আচ্ছা রিসেন্ট আপুকে বলবো যে আপু ছেলেদের জন্য একটা পার্লার দেন, আপু শুধু মেয়েদের জন্য পার্লার দিচ্ছে, ঘটনাটা ঠিক না, ছেলেদের জন্য পার্লার দেওয়া দরকার।
সেলুন না ছেলেদের?
হুম।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ দিশা। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো, আপনি কেমন আছেন? দিশামণি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। দিশার থেকে দিশার আম্মু বেশি কিউট আছে। Thank you. Comment করলে কমেন্ট, হ্যাঁ কি লিখছে? কমেন্ট করলে
কমেন্ট যদি আপনি পড়েন তাহলে অনেক অনেক কমেন্ট করব। ওরে আল্লাহ, করেন। পার্লারের শেষে আপু দারুণ একটা লুক দেখতে চাই, অনেক কিউট। তামসা মম, thank you. Dolly's লাউঞ্জে অনেক অনেক অফার চলতেছে, দেখেন কত সুন্দর করে হেয়ারটাকে তারা হচ্ছে একটা ইয়ে করে দিচ্ছে। আর আপনারা তো জানেনই দিশা হেয়ার ট্রিটমেন্ট নেওয়ার জন্য সব কিছু ট্রিটমেন্ট ডলিস লাউঞ্জে আসে, কারণ দিশা ডলিস লাউঞ্জের brand ambassador, Disha Sanvir by Toni brand ambassador, Disha হচ্ছে তাকে এদের কি করা উচিত?
ব্লক করে দেন। আমি তো তাই করি মাঝে মাঝে।
বেয়াদব বললাম, ফোন না দিলে ধর দিতেই থাকে দিতেই থাকে।
আমি ফোন কিছু মানুষ আছে ফোন দিতেই থাকে।
মানুষ না অফিস থেকে চব্বিশশো বাইশশো ওরা।
ও ওগুলাই তো আমি ব্লক করে দিই, ডিস্টার্ব। ওর মন চাইছে মেনি করতে, আমি একটু গ্যারেজ করি
আমার তো কলই দেয় না,
কয়টারে ব্লক করবো?
আমার কেউ কলই দেয় না। অফিস থেকে কল দিলে আমি ধরি, আমি কখন কথা বলি ওদের সাথে, কারণ আমার কেউ কল দেয় না।
ঘাটটা ব্যথা হয়ে গেল।
ও আসলে বলে
গান টান শুনাই, ভালোই লাগে।
তো মানে
আমার এত কথা শোনা
লিয়ার কি হারাই গেছে? লিয়ার
সোনিয়া, এই যে তোর আপুকে পাইছি, ওই যে সিটি ব্যাংকে আমার কলেজে যার কাছ যে তোর কাছ থেকে আমার নাম্বার চাইছিল, ওই আপু এই যে তুই খালি জানা নাম্বার নাকি ব্যাস না পড়ে, ঠিক আছে?
ঠান্ডা লাগছে না বিকাল বিকালে তেল দিলে? ঠান্ডা লাগছে না বিকালে তেল দিলে? এখানে অনেক গরম না,
এই যে আপু, আপু কিন্তু একটা শাড়ি অর্ডার করছে গোলাপি কালার একটা, ঠিক আছে?
এত একটা ঠান্ডা নাই ঢাকাতে।
মেসেঞ্জারে দিছে।
আর আমি কিছুক্ষণ পর ওয়াশ করে ফেলবো।
সে নাম্বার দিবে না, দিবেই না,
আমাদের নিয়ম করা, কারণ ওই যে হ্যাঁ সবাই নাম্বার চাইতো যে দিশার সাথে, মানে তুই যদি ধরেন সারাদিনে মেসেজ আসে এক হাজার, তার মধ্যে দুশো মেসেজ থাকবে দিশার নাম্বার, দিশার সাথে কথা বলে।
এটা তো হয় না। হ্যাঁ,
এবং এমনও বলে যে দিশার মা যদি একবার বলে তাহলে আমি যতগুলো শাড়ি বলবো ততগুলো অর্ডার করবো, দিশার মা একটু বলতে হবে। আরে ওই যে বাচ্চাগুলো আর কি, যে মেয়েগুলো পিচ্চিগুলো।
আপনি জাহিদ ভাই টিমে ছিলেন না?
হ্যাঁ আমি যাই ভাই, হ্যাঁ আমি দুই হাজার বারো থেকে ষোলো পর্যন্ত,
আপনি কি বাংলা লিঙ্কে ছিলেন? কত সালে? আমরা হাকিমটায় ছিলাম সাত থেকে এগারো।
অনেক আগে। সব লাইফে সব টাকার চাকরি করছি বুঝছেন, ব্যাংকের চাকরি পেরা, সিটি এই বাংলা লিঙ্কের চাকরি পেরা।
পারি না তো আমি ছাইড়া দিতে, আমার আর হয় না।
আর আপু জানেন এই যে আমার মাথা না, আমি তো প্রেশার নিতে পারি না, এখন এতটুকু জায়গা,
এই এই জায়গাটা হয় না,
হ্যাঁ ওর টাইম আমি মানে আমাকে লিয়াপু গালি দেয় কেন ছাড়ে না, আমি আপু কেন যে ছাড়ছি,
সেটা যারা যারা করে তারা
মানুষে বলে যে ব্যাংকে চাকরি সম্মানে সম্মান, কি যে পরিমাণ প্যারা, কি যে পরিমাণ লাইফলেস হয়ে যাবে।
এই যে জায়গাটা আছে না,
টাকা ইনকাম করা এত কষ্ট, ব্যাংকে চাকরি না করলে বুঝতে পারতাম না। একটা টাকার হিসাব কত দিকে প্রেশার দেয় বলেন, কত দিকে প্রেশার দেয়।
হাই, আমার নাম নাও ফারিয়া
অফিস, বাসা, এই বাচ্চা কাচ্চা,
আমার না, আমার একটা মজার ব্যাপার কি, আমার যখন আমি ব্যাংকে জয়েন করি তার এক বছর পরে আমার হাজবেন্ডের সাথে ঝামেলা শুরু হয়েছে।
তাসনিম। হাই, প্লিজ ফেসিয়াল নিয়ে লাইভ করবেন।
তারপর আমার অফিসের প্যারা নেওয়ার কারণে ওর প্যারা নিতেই পারি,
আমি তো আম্মু করবে ফেসিয়াল নিয়ে লাইভ I think.
মানে ওর সাথে ঝগড়া না না দিশারে আমি আইসা শুধু অয়েল লেতাম, অনেক শান্তি
আর মেজাজ কিন্তু ভালো থাকে না সবসময়। এখন এখন অনেক শান্তিতে আছে না, অনেক
ইচ্ছে মতো ঘুমায়, টাইম মতো যতক্ষণ হাজার টাকা, বিশ হাজার টাকা বিজনেস করি, রিল্যাক্স।
কোথায় গেলে পাবেন এই চোখ বেশি সাশ্রয়? জি হ্যাঁ, আপনার টেনশনের দিন শেষ।
আমার বিজনেসের কারণে আমার বোনেরা নিতেছে, তাদের কথা শুধু আমি প্রমোশন করি, কালেক্ট করে দেই, বাকি তাদের।
দেশের জনপ্রিয় সুপার স্টোর সাহসিক হাউজিং
আমার বোন আজকে কলকাতা চলে গেছে, আজকে আমার খুব প্রেশার ছিল, যেমন আপনার প্রায় দেড়শো মানে প্যাকেট করা, এগুলো আবার ইয়ে করা। আজকে দুইটা পার্সেল, একটা পার্সেল গেছে আর একজনের নিচে আঠাশ পিস, আর একটা হচ্ছে দেশে বাইরে পাঠিয়েছে চোদ্দ পিস।
যাই ওইটা আরেকটা অ্যাশ কালার একটা শাড়ি, ওটাও একটা নিব আমি।
আমাদের শাড়িগুলো অনেক ভালো, বুঝছেন? এগুলো ভালো কি, আমরা হচ্ছে একদম যেখানে বানাই, যে একদম ফ্যাক্টরিতে, ওইখানে একদম সবচেয়ে বেস্ট যেটা দেয়।
ইনভেস্ট ইনভেস্ট কত করতে এক মাইন্ড করে
ইনভেস্ট তো প্রায় বিশ লাখের মতো করছে না, বিশ লাখের মতো আমি
এই ধরো বিশ টাকা ইনভেস্ট
ছাড়বা না, আচ্ছা চলুন হেঁটে যান, এগুলো করবো, আমাদেরকে ফিরে আসবে, বড় করে দিচ্ছি
ভালো
চলুন আসলে ভালো।
খুব ভালো। ইস, একদম অসহ্য। ইদানিং আরো বেশি প্যারা আমার অফিস, মানে অফিস সময় আমার মাথাটা।
আপনার কি এতক্ষণ ঠিক আছে
আমি হচ্ছে ইয়া
আমার বসাই দিয়ে আম্মু চলে গেল।
পরে লাগছে আমাদের ডলার হয়ে গেছে, হয়ে গেছে।
না আমি ঠিক আছে হ্যাঁ, আম্মু
ইয়া হয়েছে,
হুম,
আমার উঠতে হবে, তুমি এসে বসো।
আমি চুলটা ছেড়ে দেন,
আমি হ্যাঁ এখন বসবো, আমার চুল ঠিক করবেন, চলো যাও। লাইভে আছে বলতে পারি না।
এমনি না
তো এখন আমি বসে গেলাম।
আমি কি করবো দেখা করে এই যে কেন? হ্যাঁ
দিশা তখন কমেন্ট করো নাই, দেখো উইদাউট মেকআপ উইদাউট ফিল্টার আসছি।
এই ডেজি আপু, আমাকে একটা পেজ খুলে দিও তো, আমি তো পারি।
হ্যাঁ আপু, আচ্ছা ঠিক আছে। আরে পেজে কোনো ইনকাম নাই আপু, আজ এরা
আচ্ছা তাহলে মানুষ পেজে করে যে
আরে দুদিন পরে পরে এইটা আসে সেটা আসে। আমার তো তোমার মার্চ মাস থেকে এই মাসে এই এই মার্চ থেকে এই যে এই মার্চ মার্চের ইয়ে তারিখ পর্যন্ত তেরো তারিখ পর্যন্ত আমার স্ট্রাইক দেওয়া আছে, আমি আর পেজে কোনো ইনকাম নাই, বুঝছো?
গ্রুপ লাগটা কর। হ্যাঁ হ্যাঁ,
এক বছরের জন্য মনিটাইজেশন নিয়ে গেছে আমার। তারপর আবার নতুন পেজ খুলে ভিডিও টিডিও দেয়, ওইগুলো তো আবার ঠিকই আসে।
মানুষ বলে কত, মানুষ নাকি কত টাকা কামায়।
আল্লাহ, এগুলা খালি বলা বলা করে। দিশা দেখুন আমার যে লাইভে আগে দশ হাজার বিশ হাজার মানুষ আমার রিচ নিয়ে গেছে।
আমার মেয়ে যদি শুনে যে আজকে দিশা, আমার বলছি, বলে কি তুমি কেমন মানুষ, না
ডলিস লাউঞ্জ হ্যালো হাই, আমরা ডলিস লাউঞ্জে আসছি, আমাদেরকে ডলিস লাউঞ্জ কমেন্ট করেছে। আমরা আজকে ডলিস লাউঞ্জ থেকে এত এত সার্ভিস নিব। এখন আমার হেয়ারে হচ্ছে ইয়ে দিব, কি দিব দেখেন আমার হেয়ারের অবস্থা কি। এই যে আজকে ডলিস লাউঞ্জ আমার হেয়ার ঠিক করে দিবে। আহ আমারে রাইখা আড্ডা দাও। হ্যাঁ তোমার রাইখা আড্ডা দিতে, কারণ তুমি বলছো, লিয়াপু বলছে যে পার্লারের মালিক, যে উনি বলছে আমাকে যে তুমি আসো আমি পার্লারে আছি। এখন শুনি সে ঘুম থেকে উঠে মাত্র দাঁত ব্রাশ করে, সে তার কর্মীদের উপর কি পরিমাণ বিশ্বস্ত, তাদের উপর পার্লার ছেড়ে দিচ্ছে।
মানে আসলে সত্য লিয়া লিয়া এখন দাঁত ব্রাশ করতেছে।
ঘুমাইছিল না,
অনেক রাত পর্যন্ত কাজ করে না, পেজের কাজ থাকে, এইটা সেটা টেনশন থাকে, আজ একটা টেনশন করতে করতে তো সময় চলে যায়।
তারপর মানুষ খুবই ভালো।
তুমি কি ওয়ান্স
অয়েল মাছটা সুন্দর করে করে দাও দিশা, আমার অয়েল ম্যাসাজ একটু ভিডিও নাও, ব্লগ করবো তো।
ওর শ্যাম্পু করিস না শিখা।
তোরা ফেলতাছে
না কেন আমি মানা করলাম।
এই ডেইজি আপু, আমি যে বুড়োর ইয়া করতে চাই, করবো
হুম, তোমার বোটক্স ধরতে বলো, আজকে বোটক্স করবো।
করবো
হুম, করো, অনেক ভালো। আমার একটু ব্লিডিংটা অনেক ভালো, আমি করছি তো, করতে পারে।
কিন্তু আমার আমার মনে হয় কি
মানে ও করলে হয় কি আপনার কোনো এক্সট্রা প্যারা নেই। আমি তো আবার এটা রিচার্জ দিবে বলছে আপু। হ্যাঁ, আমার নতুন পরিবারে আপনাদের সবাইকে সবাই ভালোবাসা দিবে, নতুন পরিবার সবাই ভালোবাসা দিবে। আচ্ছা ঠিক আছে।
আমার একটু ছেড়ে বেরি বুনি করে মানে
হ্যাঁ, আমার বুটক্স নাকি ধরতে বলতেছে। রাতে তিনটা বাজবে না আপু, আজকে তো আমি পার্লার সার্ভিস নিবো। বোটক্সটা আরেকদিন দিচ্ছি, বোটক্স পার্লার।
বেশি পাকনামি কর।
হ্যাঁ আপু বলছে বোটক্স নিতে, বোটক্স আজকে করবো। কতক্ষণ লাগে করতে?
কি তোমার ছেলে তিন ঘন্টা লাগবে, তিন চার
কয় ঘন্টা?
তিন চার ঘন্টা
ঘন্টা লাগবে।
পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারোটা বাজবে।
এই মাস্টার কই? দেখো মাস্টার কই? এদের বাইরের টিচার কোথায়?
আমাকে পেডিকিউর ম্যানিকিউর করো, বোটক্সটা আরেকদিন দিবে।
এই ডেইজি আপু,
আর ওয়ান মেসেজ করে
হ্যাঁ, অয়েল মাসটা করো।
আপনাদের ভাইরাল টিচার কোথায়?
হ্যাঁ,
ভাইরাল টিচার
মৌসুমে ভাইরাল টিচার আনতে সামনে আনি না, বেশি ভাইরাল হলে ঝামেলা। আপু আমার মেয়ের নাম রাবেয়া সুলতানা, আমার মেয়ের নামটা বলবা প্লিজ? রাবেয়া সুলতানা বললাম। দিশাকে আমার নামটা নিবা নাবিলা? দিশা হচ্ছে আজকে সব সার্ভিস নেবে ডলিস লাউঞ্জ থেকে, সব সব ওর হেয়ার ট্রিটমেন্ট থেকে শুরু করে ওর স্কিন, কারণ দিশা তো সব সার্ভিস ডলিস লাউঞ্জ থেকে এনে আপনারা জানেন, এবং এইখান থেকে আমরা সব সার্ভিস নিই, আমাদের সাজ টাজ বলেন। এবং একটা ব্যাপার অনেক ভালো লাগে, যেমন ওদিন ইতি অ্যাঞ্জেলসে আমরা সাজতে গেছি, আমাদের একটা প্রমোশন ছিল। আমি কিন্তু নর্মালি ব্রাইডাল লুক ইতি অ্যাঞ্জেল ছাড়া কোথা থেকে দিই না, আর লিয়া আপু হচ্ছে ব্রাইডাল লুক দিবে দিবে বলে, আর দেওয়া হয় না, টাইম হয় না। তো আপু হচ্ছে লিয়াপুর এত প্রশংসা যাওয়ার পরে যে এত সুন্দর করে তোমাদেরকে সাজায় আপু, আপু সাজ অনেক সুন্দর, তোমাদেরকে অনেক ভালো লাগে। এবং পার্সোনালি আমার হাজব্যান্ড আর কোনো সাজ তার পছন্দ না, ডলিস লাউঞ্জের সাজই তার পছন্দ, ঠিক আছে। আজকেও বলতেছিল সকালবেলা যে ডলিস লাউঞ্জের তোমাকে এমন ভাবে সাজায় যে তুমি যে কোনো জায়গায় মুভ করতে পারবা, যে কোনো জায়গায় যাইতে পারবা, সারাদিন মেকআপটা রাখলেও তোমাকে অড লাগবে না। বাট অন্য মেকআপ গুলোতে হচ্ছে তোমার ছবিতে ভালো আসে বা সামনে থেকে দেখতে ভালো লাগে না, এটা আমাকে বলতেছিল আজকে। হম, পার্লারে এত টাইম দিলে কি করে হয় মিমি? কই পার্লারে এত টাইম নেই, আমার তো টাইমই হয় না, শুধু দেখেন না আসি এসে দশ মিনিট বিশ মিনিট সাজি সাজুগুজু করে আবার চলে যাই।
জি, আগামীকাল হচ্ছে দুটো আমি একসাথে
তুমি মাথায় করো।
আচ্ছা ভাই, তাহলে আগামীকাল আমাকে একশো পিস পাঠিয়ে দিন। আর একুশে ফেব্রুয়ারি শাড়িটাকে আসছে যেটা আপনাকে পাঠাইছি, ওটা আমাকে তাহলে আপনি পঞ্চাশ পিস পাঠিয়ে দেন। হাই আপু, হ্যালো। তোমার চোখ এত ছোট কেন? আল্লাহ বানাই দিছে ছোট, এখন আমি কি করব? এখন যদি আমি আপনার বলেন ছোট, এখন যদি আমি যা সার্জারি করে এই জায়গা ফুলায় চোখ বড় বানাই, তখন বলবেন সার্জারি করছি। তার থেকে বেটার না আল্লাহ যেটা দিছে সেটাই। আমি খুব স্লিম হইতে বলতেছি, আমার জামাই কই না স্লিম হওয়ার দরকার নাই, মোটাই ভালো।
তুমি যে শুকেছো,
কই শুকাইছে? আমি অনেক শুকাবো, আমি এখন তো অল্প কয়টা ভাত খাইছি।
তোমার এই জামাটা অনেক শুকনো।
এর আগে অনেক মোটা লাগছিল না?
এই এটা কোন পেজের?
এইটা আপনার আপু বানাইছে ডিজাইন করে। আপু ধন্যবাদ, অনেক খুশি হয়েছি, thank you so মাচ.
hmm আপু তুমি অনেক নড়তেছো কিন্তু ভুলটা করতেছো।
আপু আবার হবে নাকি গিফট? ইনশাল্লাহ। আমার পেজ থেকে এবার ফাল্গুনের একটা কন্টেস্ট করবো, ওখান থেকে যারা পাস করবে তাদেরকে গিফট দিব। দিশাকে দেখতে চাই। দিশা হচ্ছে হেয়ার, দিশা আমার হেয়ারটা একটা ভিডিও, একটা ভিডিও নাও না, তাহলে আমার ভিডিওটা কে করবে রে? নিসার আমার পরীক্ষার জন্য আমি নেই।
তাহলে আমি আগে নিয়ে আমি পরে
ওয়েল মেসেজের সময় ভিডিওটা নিলে তো সুন্দর লাগবে।
তাহলে ওর ইসে।
আচ্ছা আপু দিবে না ফাঁক দিয়া। আপু তোমার বাসা কই? মিরপুর থেকে আসছো? তুমি কি ডল ইসলাম আমার থেকে চিনছো? ও আগে থেকে আসছো?
হ্যাঁ
হ্যাঁ আপু জব করেন কখন? শনিবারে কিসের জব? শুক্র শনি কোনো জব নাই।
বুঝলাম মানুষের কোনো কাজ নেই।
মার্জিয়া সুলতানা কোথায়? আমি হচ্ছে ডল ইসলাম যাচ্ছি, ডল ইসলাম বিউটি পার্লার, এটা হচ্ছে মোহাম্মদপুর ইয়েতে।
জানিস আজকে কাপড়ে কত দেরি করলো।
লিয়াপুর বান্ধবীদের ম্যানেজ করবো, ওই মামা যাবো ইলিশ খাইতে, খুব ইচ্ছা করতেছে।
এই এই আমাকে নিয়ে যান সাথে, আমি পার্টনার পাচ্ছি না।
ঠিক আছে ঠিক আছে,
যদি লিয়া আপু যায় তাহলে আমাকে একটু বলে।
আমার এখানে আমি গিফট পাইলাম না।
দাঁড়াও
এই হও তো একটা
ইনশাআল্লাহ।
দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, তুমি একটা মানুষ ভাই।
ভিডিও
মাই ফাউল, হাই, আমি দিশা আপুর সাথে শুটিং করেছি। ও আচ্ছা, দিশাকে এখন নাটকে আমি কম দিচ্ছি, যেটা আপনারা দেখতেছেন।
আবার করবি না?
নিজের থেকে আস্তে আস্তে ওকে সরায় নিয়ে আসতেছি, খুব কম কম কাজ করাই, কারণ এত প্রেশার আমার মেয়েটা নিতে পারে না, খুব টায়ার্ড হয়ে যায়।
আচ্ছা ভিডিওটা নিয়ে আগে দাও, ফোন দাও।
সো that আমি এখন মেয়েটা one one two two, so এই জন্য আমি আমার মেয়েকে একদম তুলে দেওয়াটা না, এত রিল্যাক্স ওরা মেসেজটা করে, এই মেসেজটা করলে হচ্ছে আমার
দাঁড়াও।
আমার তো মনে হয় আমি ঘুমাই গেছিলাম, কি যে আরাম পাইলাম।
শান্তি লাগে। হ্যাঁ একদম অনেক আরাম করে মেসেজ করে, ওরা অনেক সুন্দর কাজ করে।
আর মনে হয় এটা নিজেরই বাসা।
হুম, পার্লারটা এই জন্যই সবার অনেক ভালো লাগে, একদম রিল্যাক্সে সবাই আসে।
আমি তো বলি আমার বোনের।
লাগানো না
ফ্যামিলিয়ার যদি না হয় না, তাহলে আসলে কোথাও গিয়ে মজা পাওয়া যায় না।
হুম,
মাথা রাখো।
অর্ডার দাও,
তুমি অনেক জামাই পাচ্ছ, একটু
আর দাঁড়াম না, আবার বলিস। আচ্ছা
অর্ডার দিয়ে স্কিপ করবে। হুম, মাথা সাবান এখন শক্ত আছে।
আমি আপনাদের মামির ভিডিও দেখি, ভালো লাগে। আমি বর্তমানে লন্ডন আছি। খন্দকার সাদিয়া এখন, thank you so much আপু। আমিও লন্ডনে একটু ঘুরতে যেতে চাই, অ্যাপ্লাই করছিলাম বাট আমার কোনো কারণে রিজেক্ট হয়েছে, আবার দাঁড়াবো। আমার কাজিনের এখানে কাজিনের সাথে দেখা করতে যেতে চেয়েছিলাম কিছুদিন আগে, ইনশাল্লাহ আবার দাঁড়াবো, ইনশাল্লাহ হয়ে যাবে। মাহমুদা আক্তার, ওইটা পর্যন্ত ডলিস লাউঞ্জ থেকে, ওইটা পর্যন্ত ডলিস লাউঞ্জ থেকে কি লিখছে?
কয়টা পর্যন্ত
ও কয়টা আচ্ছা বুঝি না। মোহাম্মদপুর কোথায়? আমি তো মোহাম্মদপুরে আছি। আচ্ছা, এইটা হচ্ছে মকবুল হোসেন কলেজের ঢালটাই, মকবুল হোসেন কলেজের যে ও ঢাল, এখানে হচ্ছে ডলিস লাউঞ্জ।
হুম হুম
ঢাল ঢাল বলতে গেলে হচ্ছে
আমাদের
দাদা
আপনি ঢালে নামার আগেই হচ্ছে দেখবেন একটা সাইনবোর্ড আছে ডলিস লাউঞ্জ, ওইটাই এখানে আছে হাতের ডানে। মকবুল হোসেন থেকে আসতে হাতের ডানে, আর যদি আপনি মোহাম্মদপুর থেকে আসেন হাতের বাঁয়ে।
আজকে তোমার সুন্দর লাগতেছে।
তোমার আসলে সারাদিন অনেক পরিশ্রম করছি তো
তুমি আসলে কোথায় গেছিলা?
দেখো কে আসছে আমার পার্লারে,
তোমার মনে হয় তুমি কাম করে আইছো।
জানো, আজকে বুয়ার কাজ করছি সব।
অনেক বসো বসো।
আমার পার্লারে একজন গেস্ট আসছে।
তোমার বয়স তো অর্ধেক কমে যাচ্ছে।
হাই হাই, আসসালামু আলাইকুম। ওরে ওই মেসেজ ধরছো কেন? আমি না ফোন দিচ্ছিলাম, ওরে বোটক্স ধরবা।
বোটক্স আজকে আজকে পার্লার সার্ভিস নিয়ে বোটক্স আয়োজন করি,
তোমার বোটক্স এই জীবনও করিব না ডিজি আপু,
করে ফেলবো। আমি যেতেছি কি জানো, তুমি একটা প্যাকেজ দাও, ওই প্যাকেজে সবগুলা করি।
প্যাকেজ বহুত আছে, কিন্তু সবার আগে আমার কাছে মনে হয় তোমার চুলটা বোটক্স দরকার। তোমার চুলের অবস্থা অনেক খারাপ, তুমি বুঝতেছো?
চুল নিয়ে খুব বিপদে আছি।
বোটক্স, তুমি ওর বোটক্স ধরো তো, চিন্তা তুমি ওর কথা শুনো না। ওই তিন মাস ধরে হেয়ার বোটক্স করবো, ওরে আজকে পাইছো,
আচ্ছা, বোটক্স করে পেডিকিউর ম্যানিকিউর করবো,
আচ্ছা, অয়েল মাসাজ করবেন।
হ্যাঁ বোটক্সের মেডিসিন দেওয়া, হ্যাঁ পেডিকিউর ম্যানিকিউর ধরাবা। ওরে আমি চিনি,
চিন্তা করো।
ও শুধু আসবো আসবো বলতে বলতে তিন মাস জায়গা। সরি শোনা,
যে আরেক মাগি
লাইভে
দেখেন বান্ধবীর সাথে বান্ধবী দেখালে কি ধরনের কথা বলে।
আসলে আমরা কিছু বলি নাই বুঝছো, আমরা মুরগি টুরগি বলছি, মুরগি, আমি দুইটা মুরগি পালতেছি, ডিম দিলে দেশি ডিম দিলে আপনাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ।
এক মাস
চলে আসেন, আমি লিভারপুল থাকি ইনশাল্লাহ।
আজকে কিন্তু ডেজি আপু আমাদের সাথে আছে, অনেকেই আসলেই শুধু বলো যে আমার বাসায় এখানে আপু ডেজি আপু কবে আসবে, একটু আমাকে ফোন দিও, আমাকে কল দিও, আমাকে বইলো, আমি দিশার আর দিশার আম্মুর বিগ ফ্যান।
হুম,
তাদেরকে সবাইকে বলি আজকে ডেজি আপু অনেক লং টাইম আছে, যারা যারা ডেজি আপুকে অনেক বেশি পছন্দ করো, আমার দেখা সবচেয়ে বেস্ট একজন ব্লগার বলতে পারো, ভালো মনের মানুষ বলতে পারো, ওর মধ্যে আসলে অহংকার এগুলা কিছু নাই। যারা যারা সাথে দেখা করতে চাও চলে আসো, আজকে আমাদের সাথে আছে অনেক টাইম।
একজন বলছে আমি কিছু শুনিনি, না শোনাই ভালো।
আল্লাহ, তোমার চুলটা অনেক সুন্দর লাগতেছে,
আরে ও বেনি করে দিছে, দিয়ে বলে কেন তোমাকে একটু বেনি করে দিই।
সুন্দর লাগতেছে চুলটা মাশাআল্লাহ। আর তোমার চুলটা তো এমনিতে অনেক সুন্দর।
চুলটা সফট হয়ে গেছে দেখছো,
চুলটা কাইটা দে তো সামনে একটু নিচে।
এই বুড়ুটা কি করবো?
আর বেশি হওয়া যাবে না আপু,
তুমি কথাই বইলো না শারমিন আপু, ব্রু করলে লুকটাই
আমি করো, আমি তোমাকে বললাম না অল চেঞ্জ হয়ে যায়।
দাও করে দাও।
চেঞ্জ হয়ে যায়। ও এত বুঝে আল্লাহ। কি কর,
আরে জানো না আমি খুব অশান্তির মধ্যে আছি ভাই।
আপু অনেক
আজকে আইসি শনিবার ভাই, শনিবার আইসি, মনে করো এই বেটা মনে করো
আজকে আমরা মাইক্রোব্লেডিং করে আজকে শান্তি দিব।
আপু আমি একটা মেয়ে বলছি, আমি আপনার প্রেমে পড়ে
ফোন দিয়া মানে আমার জামাই
হ্যাঁ হ্যাঁ
গেছি। ও
খুব
সরি, একটা Minute
thank you.
বিরক্ত করতেছে, আমি আর পারতেছি
দিশা কোথায়?
কি সমস্যা তার?
পার্লারেই।
আর সম্ভব না এর সাথে, না এর সাথে সংসার করা শোনো, তুই বেটা দুই দিন বাইরে
আপু চুল অনেক নষ্ট হয়ে গেছে। হ্যাঁ অনেক নষ্ট হয়ে গেছে, আজকে সেই জন্য বোটক্সটা করবো, হেয়ার
নীল কাটাটা দেখো
আসলি, দুই দিন পর আসলি, তাইলে আমি আজকে সংসার হান্ড্রেড পার্সেন্ট সব বুঝাই আমি আমার
বোটক্স করবো।
তারপর আসছে
কাজে পাঁচ ছয় ঘন্টার জন্য আসছি, আমার কাছে তুমি কি ফাইজলামি করো, মজা করতেছো?
কেন কেন
দিশা কোথায়? দিশা কাছে আছে।
এত খুশি বাবু, প্রতি আমি তো সবকিছু রেখে আসছি, করে আসছি, তোমাদের খাওয়া দাওয়া সব
প্রতিদিন সংসার করা
স্টেশনে
বুঝে রেখে আসছি।
একটা কাজ হইতাম, তার বাবুটাকে আমি সাথে নিয়ে আইতাম।
ডাকাতে
না রে তোর আরেক জ্বালা, আমি আর পারতেছি না, আর সম্ভব হতেছে না, এই বাড়ির সাথে
আমার ভাবছিলাম আজকে এটা নিবো, হাইড্রোটা নিবো, হাইড্রোফেশিয়ালটা।
পারবা তো নিতে, তারা কিসের
সংসার করতে কিছু নিছে তো
মাথায় ই লাগে না।
এটা কিন্তু গোল্ডেন না,
আহ কি শান্তি, ও শান্তি।
তো মনে করতেছে যে গোল্ডি
কিন্তু আমি চিন্তা করছি কি জানো, এটা আমার এত ভালো লাগছে, আমি মনে একটা গোল্ডের বানাবো।
কত নিছে এটা?
আমি এটা কিনি নাই, এটা গিফট বলতে আমি আমার
দিশা কোথায়? দিশা হচ্ছে হেয়ার মানে ওর ফেস কি করতেছে জানি।
আজকে হাফ প্যান্ট ভরা হাতে
আল্লাহ আজকে ঢাকায় নাই বলে।
কেমন একবার হ্যাঁ
এলি আপু, আপুর গাড়ি কোন দিন আসবে? মামা যাবো।
গাড়ি
কি করবো
আপুর গাড়ি তোমার গাড়ি দিবা?
আমি দিব না, গাড়ি লাগবে আমি দিব না। কবে যাবেন বলেন?
তাহলে চলো কোন দিন যাবো মামা?
আজকে যাবা?
কবে?
যাও আজকে যাও।
আজকে আজকে আমার জুতা পিটা
সার্ভিস নিয়ে
আমার যখন বলবো তখনই যাবো।
করবো। কালকে চলো, কালকে।
কালকে রাতে
গাড়ি কি বড় না ছোটটা?
আমরা গেলে তো অনেকজনই যাই। চলো, তোমার কোনটা আছে?
তাহলে কয়জন এটা বলো।
আমরা তো গাড়ির সুইটিটা একটা নেওয়া যাবে, আর
হ্যাঁ
আর আমার একটা, আর দুইটা হলে হবে না?
দুইটা দুইটা তো হয়েই গেল। হবে তো রিজার্ভ দুইটা হবে না আমাদের, দুইটা গাড়ি হয়ে যাবে।
হুম হুম হুম।
আরে সামনে তো তোমার গাড়ি আছে, তুমি তো বড় লোক।
ইস, মানে নিজেকে কখন ভিআইপি মনে হয় জানেন?
আমি ভাবছি বেটা আজকে আমার খুব খারাপ লাগছে।
যখন পালায় আসছে এইভাবে মাথায় মেসেজ করে দেয়।
তুমি চোখ এমন করো না, ভূত ভূত লাগে।
ও শান্তি। এই বুদবুদ লাগে পরে কিন্তু ও ভিডিও ছাড়ে না, বেশি কাছে নিস না, ওর ভিডিও ভালো নিলে ও
একটু একটু আরাম নিতে দিবি না আমারে?
আয় ওই জামাটা নিয়ে আসছি বুঝছো, ছোট বোনকে দিয়ে দিও, ওই ছোটা
ভিডিও ব্লগ ছাড়ে না।
ডেজি আপু তুমি নিজেই দাও, তুমি কি করছো,
সমস্যা না, তুই ঠিক আছে,
ঠিক করে দিও, দেখো ওই ঠিক করে দিও।
চোখটা কি করছো দেখো
আর ওর বলবা কি ব্লেজার আমি লাগাইতে পারি না,
তুমি হ্যারেই নি
দেখো দেখো দেখ কি করছে।
এখানে আজকে একটা বুতাম
আল্লাহ এটা ভাইরাল করে দেবো মানুষ।
তুমি তো নিয়ে গেছে ব্যাপারটা সকাল
কি হ্যাঁ বল আপু ঘুমিয়ে গেছেন, ঘুমিয়ে
এত মানুষ করবো না।
বানাইছি
গেছেন।
দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আপু
দশ কাপড় কিনে বানানো, তোমার বডি কাল কি?
এটা আমার দিয়ে দাও।
কেমন আছেন? হ্যাঁ ভালো আছি।
কিছু করবা তুমি এটা করবা?
হ্যাঁ
Ready, one two three
ভালো
তাহলে ভিডিওটা
start.
লাগবে, ভালো লাগবে,
কি আপু আপনি দিয়ে অয়েল ম্যাসাজ নিতে নিতে ঘুমায়
আমার
কাটো কাটো
গেছেন?
লাগবে না।
ওটা কাটো। এক্সট্রা কোনো কথা বলবো না, জাস্ট ডাক দিয়া বলবো আপু ঘুমিয়ে গেছেন, পরে যাবো না বলবো।
তো এটাই তো কইতাছি।
তুমি আবার কি আপু
হুম হুম হুম।
দিশারে বিয়া দিবেন, বয়স হোক তোমার তো দশ বছর।
লাগছে?
রেডি স্টার্ট।
ও কি শান্তি।
কি জানি কমু কইছো?
দেন একটা ভিডিও বানাতে কতক্ষণ
আপু ঘুমিয়ে গেছে।
আরে তাহলে তুই বানা, ও মেসেজ করো, ও পারবো না।
চিন্তা করো।
এটা চোদ্দ বার কাট কাট করতে হইব,
একবারও করতে দাঁড়াও।
চোদ্দ বার করতে হইব। আমার ক্যামেরা মুছে,
আপু আপনি কি ঘুমিয়ে গেছেন? আপু আপু উঠছেন?
খাড়া।
আপু আপনি কি
এটা তুই কর, আমি তোরা আমার কথা শুন, তুই কর।
আচ্ছা না, তুমি মাসাজ করো।
একটু ভালো Camera পরিষ্কার আছে।
আপু আপনাকে অনেক ভালো লাগে, thank you.
এই আমার যেন দেখতে পছন্দ লাগে। ডেজি আপু ভিডিও ছাড়ে নিজের ফিল্টার মাইরা আর আমার কালা মালা বানায় না।
চিন্তা করো, আমি সুন্দর, আমার ফিল্টার লাগে না।
আমিও সুন্দর, আমার ফিল্টার লাগে না।
এই যে ওই ইয়াটা দিয়ে ওটা
আচ্ছা থাক তাহলে আমাদের লাগে।
আমি তো ফিল্টার দেই নাই।
দাও, ওইটা এখানে দিয়ে নাও,
থাক।
কি আসলে তোমরা খাবা রাতের বেলা তো অফিস টাইমে তো না,
তুমি ঘুমায় যাবে তো।
না,
ঠিক আছে, রাতের বেলা হলে ঠিক আছে।
আমরা অফিস টাইমে কোথাও যাই না, কারণ সবাই ব্যস্ত।
ডেজি আপু পুরো বলছে।
হ্যাঁ এটা একটু নিও।
হুম, ঘুমায় পড়বে না।
আচ্ছা
তুই মাসাজটাই মাসাজটা রিল্যাক্স করে রাখ।
হ্যাঁ তুমি দিতে থাকো, আমি পরে দিই। আপু আপনি কি ঘুমিয়ে গেছেন? এই যে আপু।
না আমি ঘুমাই নাই, আমি বসে আছি। দেখো না ঘুমাই গেছে, আবার জিজ্ঞেস করতেছো ঘুমাইছি কিনা। এত রিল্যাক্সে মেসেজ করলে কি কেউ সজাগ থাকে নাকি?
ও আচ্ছা
তুমি আমার দিছো ঘুমটা ভাঙায়। হ্যাঁ মেসেজ করো সুন্দর করে।
আচ্ছা আপু ঘুমান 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 আপু, রিল্যাক্স।
এইটা একটা ব্লগ হয়ে যাবে।
দাও দাও এখন ছেড়ে দিই না।
সিনথিয়া, সেম ভিডিওটা আমাদের তো একটা দিয়ে কর।
এটা দিয়ে দিন একটু।
তোর অপেক্ষায় থাকলে ভিডিও আমার নেওয়া হবে না, তুই কর তো।
ওই দিনে যে ইয়া ইতি অ্যাঞ্জেলা পড়ছে না, এতগুলো ভিডিও করতে করে আমার কয়েক সব দিশার মা মোবাইল থেকে রাখো না, আমার গেলে এনতে তারপরে আমার একটা ভিডিও
হ্যাঁ হ্যাঁ, তুই তুই ভিডিও নিয়ে আগে
কই ফোন দাও।
দিবে না।
আমার ব্যাগের ভিতরে।
পরে আপু কয়েকটা রাখতে মনে না, আমার এই যে ফোন দিশার মা তুমি কখন ফ্রি হবে, কখন আমার ভিডিও দিবে? আমি আপু দিতেছি দিতেছি।
ভাই আমি ডেজি আপুর অপেক্ষায় কিছুটা থাকি না।
ব্যাগ কই তোমার?
ওই যে ওই যে বারোটার সময়ের সময় হয় ছয়টায়, তোমরা এগুলো বুঝবা না, ভিআইপি মানুষদের টাইমও এটা।
না এই যে আমিও তাই, আমিও তাই, এখন এতে গালি দিয়ে লাভ নাই।
তুমি আমার একটা দোষ দিবা।
ওই যে আমিও পারি না, কি করবো আপু বলো?
আহ আপু দিশা কই? দিশা এখানে আছে। আমরা হচ্ছে আবার একটু লাইভে আসবো আর পাঁচ ছয় মিনিট লাইভ করবো। দিশা আচ্ছা সবাই দিশারে চাইতেছে, আমাকে আমাকে দেখতে কি ভাল লাগে না?
ভালো লাগছে না।
আমার বিশাল পুরাটা নেওয়া পুরাটা মোছা, তিনটা বেড
সবাই শুধু দিশাকে খুঁজে দিশাকে খুঁজে দিশাকে খুঁজে।
তুমি ভাই ভাই তুমি আমাকে না ঘুমাচ্ছি, তুমি একটা দম
মোছা, এক বালতি কাপড় ধোয়া, পুরাটা আমার পরিষ্কার করা, মানে অনেক। শোনো, আমি তুমি সময় আইসা করো বুয়া ওর উপরে আমার এমন জিদ উঠছে।
খাওয়াবো।
আমি চিন্তা করছি কি বুয়া এরকম না, একটা ওয়াশিং মেশিন কিনে নিবো।
আমার মাঝে মাঝে আমার মেজাজ খারাপ। তোমার ওয়াশিং মেশিন নাই?
না, ওয়াশিং মেশিন কিনে না। শোনো, আমি সংসার করি চোদ্দ বছর থেকে, কিন্তু আমার সংসারটা ছিল হচ্ছে খুব মানে অনেক পরিপাটি সংসার না, পরিপাটি সংসার না। এখন আমারটা আস্তে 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 অনেকক্ষণ গুছাই ফেলছি। এখন একটা ওয়াশিং মেশিন রাখি, একটা ওভেন রাখি।
সিঙ্গেল ওয়াশিং মেশিন সবচেয়ে ভালো।
তোমার
আমি নিছি সিঙ্গার, আর আমার আম্মা কিনে দিছি ওয়ার্লপুলের, ওটা হলো এগারো লিটার, আমারটা নয় লিটার।
কত লিটারের? আমি ছোট কিনবো, বড় কিনবো তাহলে আমি এত বড় আমার লাগবে না, বুঝছো?
আমার তো নয়।
সীমিত জায়গা নষ্ট হবে।
ওয়ালটনের আবার এখন আমার মার মাটা কিনে দিছি গত বছর রোজা ঈদের পরে, তো আটচল্লিশ হাজার টাকা
আপু এটা কোথায়? আচ্ছা, এটা হচ্ছে ডলিস লাউঞ্জ। আমি পেজটা মেনশন করে দিয়েছি, আমি পেজটা মেনশন করে দিচ্ছি আপু। আপনার তারপরে যদি কোনো কোয়ারি থাকে, এটা হচ্ছে মোহাম্মদপুর
সব মিলায়
মনে আছে?
মকবুল হোসেন কলেজ উল্টো পাশে। আপু লোকেশনটা না কই জায়গা না?
ওয়ালটন এটা হচ্ছে, হ্যাঁ, কাদেরাবাদ।
কাদেরাবাদ না? কাদেরাবাদ হাউজিং।
আমি করি নাই, আমি বলতে পারবো
ওয়ালটন খারাপ না, আমি ওয়ালটনের রিভিউ অনেকের কাছ থেকে শুনছি।
আচ্ছা, অনেকে আমাকে বলেন আমি কেন প্রমোশন করি না, প্রমোশন কেন কম করি।
আমি ওয়ালটন ইউজ করি না, বলতে পারবো।
আমি প্রমোশন করি, বাট আমি ব্র্যান্ডের প্রমোশন করি, খুব ভালো ভালো মানের জিনিসের প্রমোশন করি। যারা হচ্ছে প্রফেশনাল, যারা হচ্ছে মূলত অনেকদিন যাবত বিজনেস করে, যারা প্রমোশনের যারা করে তাদের ব্যাপারটা বুঝে, তাদের প্রমোশন করি। আগে কাদের প্রমোশন করতাম, যে কিছু কিছু মেয়েরা আছে খুব মানে বিজনেস করে স্টুডেন্ট অবস্থায়, আমাকে নক দেয় যে আপু আমার এটা প্রমোশন করে দেন, এটা সেটা, আমি পেমেন্ট দিতে পারবো না, তো তাদেরকে দয়া করে দিতাম প্রমোশন করে, হ্যাঁ ভালোবেসে। কিন্তু তাদের এত এত কোয়ারি ফ্রিতে প্রমোশন করাইতে আইসা, এই কোয়ারি এবং এত এত ডিমান্ড, যারা টাকা দিয়ে পেমেন্ট করে বড় বড় ব্র্যান্ড করায় তাদের এত ডিমান্ড থাকে না। That's why ওদের প্রমোশন আমি এখন করি না, আমি প্রমোশনও করি না, খুব কম দেখবেন আমি প্রমোশন করি। ভাই এত প্রমোশন ভালো লাগে না লাইফে, টাকা পয়সা সব না, রিল্যাক্সে থাকবো, খাবো দাবো ঘুমাবো। আমার দুই বেলা তিন বেলা পেট ভরে ভাত খাইতে পারলে হয়েছে, আমার এত টাকা জমাইতে হবে না, এত টাকা গাড়ি বাড়ি করতে হবে না।
অনেক কিউট লাগতেছে মাশাআল্লাহ।
ভালো হয়েছে আজকে জানো ওরা করছে, আমি ওদেরকে কোনো ডিস্টার্ব
দিশা কোন স্কুলে পড়ে?
বেশি বেশি লাগতেছে না, সত্যি কথা বলি। দুইবার পড়াই স্কিন কত ডাল হয়ে গেছে
আমি কথা শুনি নাইকা গেলে
আপু আকাশে তো হাজার তারা।
তোমার সবচেয়ে সুন্দর কি জানো?
দিশা কোন স্কুলে পড়ে?
এই পার্টি সুন্দর হয়েছে।
আপু আপনি কি ঘুমিয়ে গেছেন?
আজকে আমি তেলটা নিয়ে যাবো,
আমার চোখ
দেখি আপু তোমার ভিডিওটা দিয়া দাও, আপুরে দিয়া দাও।
তুমি আরেকটা শাখা দাও তো।
তোমার সমস্যা কি?
তোমার সমস্যা কি?
নেক্সট টাইম টাকা দিবে,
না, আবার নতুন করে করবো।
দেখছো বেশি করবো না,
ওইটা ছাড়ো নাই?
কালকে পাঁচ হাজার টাকা বাঁচিয়ে রাখে।
আমারটা আমি ছাড়াইছি, একটা আরেকটা দিবা কেন? যার যার আমি মডেল রেডি যত যত ভিডিও করে, তাই না?
যত মন চায়।
প্লিজ রিপ্লাই দিলাম, রেডি।
অনেক জ্বালা তোমরা আমার প্রবাসী পণ্যিত প্রবাসী পণ্যিত দাম বাড়ায় ফেলছে, এক লাখ টাকা করে পাঠাতে বাড়ায় ফেলছে।
ধাক্কা দিয়ে বলবা
আল্লাহ জিনিসপত্রের দাম বাড়তেছে,
ট্রু লাভ, একটু চুপ থাক।
ঘুরা, মানে মনে হইতেছে যেন কি এদের মধ্যে চলতেছে।
তোমরা বারান্দায় যাও গা আপু,
আর চলো আমরা আসলে দিকে
আচ্ছা আচ্ছা, তোমরা গল্প
যাও গা যাও।
ডিস্টার্ব হচ্ছে।
করো, গল্প করো। আরে উঠলা কে?
ভিডিওটা করে নি।
তুমি তুমি সাইডটা বলবা, ঠিক আছে? যে কি ভালোবাসা।
বুঝছো, মনে করো ওই দিন কথা বললাম, তোমার কত বললো পাঁচ পঞ্চাশ, এখন ছয় পঞ্চাশ হয়ে গেছে।
আরে মিয়া কিছু কও না কেন?
জিনিসপত্রের দাম বাড়তেছে না, করার নাই,
তুমি না বললো ঘুমাই গেছে নাকি?
না আপুরা যে গল্প করতেছে না, তুমি একটু
এটা ভালো লাগতেছে।
হ্যাঁ চুপ থাকো না।
বলবো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া এখন।
তোমাদের জ্বালা একটু ঘুমাইতেও পারি না।
সেদিন আমি জিজ্ঞেস করছি কত করে, বলে কি আপু দাম তো বাইরে গেছে, তখন নিতে বলছিলাম তখন সেটা নিয়ে নেওয়া নাই, এখন এক লাখ।
আচ্ছা আমি বুঝি না, এই পার্লারে আপনারা কি করতে আসছেন? এখানে দেখেন আমি সার্ভিস নিতেছি, গল্প শুরু করছে, এটা কি গল্পের জায়গা?
আপু আপনি এমন খারাপ ব্যবহার করেন কেন?
তো করবো না কেন?
মানে পার্লারে কোনো নিয়ম জানেন?
আমরা তো হচ্ছে একটু একটু গল্পই করতেছি।
মনে হচ্ছে এটা বাসার মধ্যে চলে আসছে, সে আইসা এই যে গল্প শুরু করছে বাইরে ভাই,
এইটা মনে করবেন বাসার মধ্যে রিল্যাক্স সার্ভিস নিচ্ছি আর গল্প
শান্তি শান্তি।
পার্লারে সার্ভিস নিতেছি, একটু ঘুমাইতে পারতেছি না, তো গল্প তো গল্প করা লাগে।
আল্লাহ, তাহলে এরকম করেন কেন আপনি? একটু গল্পই তো করতেছি আপু। আপনি আপু আমাদের সাথে অ্যাড হন, আসেন আসেন আপু, একসাথে গল্প
আমি এক হয় আমি একটা সার্ভিস নিতেছি,
আপনি সার্ভিস নিতে
করি।
আর একটা গল্প করবেন না।
নিতে গল্প করেন।
আপু আসেন না, একসাথে গল্প করি।
এই আপনার গলার সেটটা তো অনেক সুন্দর, কই থেকে নিছেন?
আপু কিনবেন এটা?
এটা এটা দুবাই থেকে আনাইছে।
অনেক সুন্দর,
আপু
খুব ভালো আপু, thank you.
কথা মাঝখানে
মাঝখানে গলা।
ও মাঝখানে কেটে দিছে, শেষ করতে দিবে তো, দিশার মতো ভিডিও করে, দিশার কথা শেষ করার আগে ভিডিও কেটে দেয়।
এই যে ও এগুলো করে জানো, আমার ভিডিও করতে কষ্ট হয়।
আমাদের ক্যামেরাম্যান অনেক,
বলে আমি একদম গল্প শুরু করতাম, এই ইয়া কই থাকেন আপনার বাসায়?
তুমি একটা করে ইয়া করে দিবেন ওরা।
উনি কেডা? এই এই পার্লারে ওনার কি
এ উনি
আপু দিশা কোন ক্লাসে পড়েন? আচ্ছা শুরু করে গল্প। এই আপু আপনার বাসা কই?
আমার বাসা, আমার বাসা হচ্ছে আপনার বাসার কাছে, বুঝছেন?
হ্যাঁ মেসেজ করো। আপু আপনার বাসা কই?
আপনার বাসার কাছে একদিন আপা একটু দাওয়াত করবেন, আপনার বাসায় চা খাই।
আপনার হাত আপনার আপনার জানি কই দেখছি দেখছি লাগে।
আমি আপনাকে ব্যাংকে গেছি।
কই দেখছেন?
হম, আপনার চুলে কি দেন? চুল অনেক সুন্দর গো,
অনেক সুন্দর।
অনেক সুন্দর। আমারও চুলা দেখে অনেক নেশা লাগছে।
আপনাদের দুজন অনেক সুন্দর লাগতেছে। আর আমরা বান্ধবী দিকে
আমরা তাও আবার কালার কালার কিন্তু মিলছে, কালার
আপা আপনার বাসায় যদি একদিন চা খাওয়াই তাহলে আপনি বান্ধবী হব।
হ্যাঁ আমার চা হওয়া নিষেধ।
কিন্তু মিলছে, কালার
ও আজকে তিনজনই লাল।
এই তাই তো, এটা তো বুঝলাম আসলে রেট কিভাবে মিললো।
তিনজনের কালারও মিলছে। হ্যাঁ, কালারও মিলে গেছে।
এটা কিন্তু এই যে আপনি কিন্তু একটু অনেক খারাপ ব্যবহার করছেন, দেখছেন?
না ওই যে আমি জানি না তো আপনারা এত
আপনি কিন্তু বান্ধবী হওয়ার জন্য রেড
না কেন
সুন্দর,
কালার ড্রেস পরে আসলেন।
তুমি জানো না যে সম্পর্ক যদি প্রথমে খারাপ হয় তাহলে পরে ভালো হবে।
আমি জানি না তো আপনারা এত সুন্দর।
হ্যাঁ, ও আচ্ছা, ঝগড়ার পরে ভালোবাসা বাড়ে তাই না? তার মানে এখন কি আমরা
হুম।
ওকে
আমরা ভালো বান্ধবী?
দিশা কো দিশা সার্ভিস নিতেছে।
ওই ভিডিওটা নেন, যা আপা ঘুমায় গেছেন।
আচ্ছা সবাইকে টাটা, বাই বাই, আবার লাইভে আসবে একটু।